পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আরে এই বাবু, এই সারাদিন এত বাইরে তুই তুই করো কেন? হ্যাঁ, গরম লাগে না? দূর কিছু জিগালেই আউ আউ করে। আমার বাসায় অনেক বড় ফ্যান আছে জানো, অনেক জোরে জোরে বাতাস খেতে পারবা, বুঝছো? যাবা আমার বাসায়, চলো। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন। আম্মু, এই আম্মু, আম্মু, জলদি আমার সুইটারটা নিয়ে আসো তো, ওদের একটু খাওয়াইতে হবে।
কি হয়েছে? ওরা আবার কই থেকে আনছোস?
আমি আমার বাসায় গেছিলাম, তারপর দেখি কি ও রাস্তায় বসে বসে কাঁদতেছে, বুঝছো? পরে আমারও দেখে বলে আমার সাথে নিয়ে যাও ইয়ামিন, নিয়ে যাও।
চাপাবাজির একটা লিমিট আছে ইয়ামিন, ওরা যেখান থেকে আনছো ওইখানে রাখা আসো। ওরা এখন পালবে কে?
এই না না না, ওরা আমিই পারবো, তুমি শুধু যাও আমার সুইটারটা নিয়ে আসো।
এই পালবো মানে কি আবার? তোরা এখন কে পালে? এখনো বাথরুমে হাগু দিয়া চিলাচিলি করো যে আম্মু সুতা দিয়ে যাও, সুতা দিয়ে যাও, তো ও হাগু করলে সুতাবে কে?
উফ, ওরে হাগু করতেই দিব না, বামে কষ্টি মাইরা দিব, বুঝছো?
তাহলে তোরা কষ্ট লাগাই দেই, আর সুতানো লাগবে না।
উফ, আমার এত কথা বলতেছো কেন? সাম্বাও তো একটা কুকুর দুটা আনছে, ওরা কিছু বলছে না নু?
এই সাম্বার তো এক নাকি? ওরা এখনো তোমার মতো দুধ ভাত আর ডাল ভাত মাখায় খাওয়া দিতে হয় না, ওই নিজেই সব করতে পারে।
এই আমার চুপ থাকো, হাত দেওয়া ভাত না খাইলে কিছু হয় না, বুঝছো? ও আমার সাথেই থাকবে, বুঝছো আম্মু?
যা যা পাল, পরে বড় কুকুর এসে যখন বলবে যে আমার বাচ্চা দাও, তখন বুঝবি।
বড় কুকুর আসলে একটু দেখো আম্মু, ঠিক আছে?
এহ পারুম না,
এই পারবা না কেন? বড় কুকুর আসলে আমি ভয় পাবো না, ফুসফুস করে ভাগা দিবা, ঠিক আছে?
আইছে।
আমি গেলাম ওরে গোসল করাইতে। পানি নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, এই দাদা জঙ্গলের মতন, পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।
ওই কত পানি ঢালো? হ্যাঁ জলদি বাইর হ, নইলে আমি আসতেছি কিন্তু।
সব কাম শেষ, এখন আসতে চাই।
হ্যাঁ
কিছু না আম্মু, তোমার আশা লাগবে না। গোসল শেষ, এবার মাথা মুছো, মাথা মুছো, মাথা মুছো। আমি গেলাম আমার টাইসনের সাম্বার সাথে দেখা করাইতে হবে।
এখন আবার কুত্তা নিয়ে কই যাস?
কুত্তা বলো কেন? ওর নাম টাইসন, বুঝছো?
ঠিক আছে টাইসন, এখন বাইরে গেলে টাইসনের মা এসে খাবলা দিয়া ধরবে না তোরা?
খাবলা কি আম্মু?
মানে জোরে খামচি দিয়ে ধরা।
তাহলে এটা বলতে পারো না, খাবলা কাবলা কি বলো আবার?
উফ ধুর, এই যাও তো যাও যাও।
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়, বগুড়ার দই হলো এবার। না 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 না, চেতো না চেতো না, আমি ব্যাপারটা বুঝে বলতেছি। থাকতা কিছু বোঝানো লাগবে না।
যাও যাও যাও, জলদি যাও।
কি হয়েছে?
নিয়ে গেছে।
কি নিছে আর কে নিয়ে গেছে?
বড় কুকুর আমার টাইসনটা নিয়ে গেছে।
ও থাক থাক থাক, আর একটা টাইসন ঢুকায় আনো।
পানির নিচে ডলফিন ডাকো জঙ্গলের মতন, সেই ডাকা জঙ্গলের মতন। বগুড়ার দই হালায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়, বগুড়ার দই হালায় আবার।